Video শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট,
ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং ঝেড়ে শেয়ার করে দিন,
আর সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুকে দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ গৌতম দা পেজটাকে ফলো করে রাখবেন।
আমাদের ফেসবুক পেজের লিংক আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
এরপর টুক করে ভিডিওতে একটা লাইক করে ভিডিওর মজা নিন। কি রে ফুটো, ওরা ওইভাবে বাংলা ধরে বসে থাকবি নাকি বা গিলবি?
এই নে বড়া তোর বাংলা, বুঝমারি আর বাংলা লড়া ভালো লাগে না, বাংলা খেয়ে খেয়ে মুখ বড়া পুরো তেতো হয়ে গেল।
এ যেন লড়া বাজার বেটা, বাংলা খাওয়ার টাকা বেরোয় না, আর এখন বলছে কিনা বাংলা খেয়ে মুখ তেতো হয়ে যাচ্ছে।
তেতো হবে না তো কি হবে রে লড়া? বড়া প্রতিদিনই বাংলা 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 আর গেঁজা ছাড়া বাড়া আর তো কিছুই নেই। দে তাহলে টাকা বার কর বাড়া, এক কোটি বাংলা ছেড়ে ইংলিশ নিয়ে আসবো।
এর গা মেললেও গা থেকে টাকা বেরোবে না।
চুদির ভাইগুলো যারা বাংলার গেঁজা ছাড়া তোদের তো আর কিছুই নেই, বাড়া এগুলোর থেকে একটু বাইরে বেরিয়ে আয় না।
নন্টে তো বললো টাকা দে, ওরা বাংলা থেকে বেরিয়ে ইংলিশে ঢুকবে।
আমার গাড়ি ঢুকবি বাঞ্চত? এই মদ গেঁজা ছেড়ে লাড়া অন্য কিছুতে একটু নেশা কর না, যাতে বাড়া নেশাটা বেশ জমে ওঠে। মদ ছেড়ে তুই আবার কিসে নেশা করবি?
বাংলা আর গেঁজার জন্য লেওড়া আমরা বেঁচে আছি, আর তুই বাড়া এসব ছেড়ে আর কোন নেশার কথা বলছিস?
খানকির ছেলে লাড়া, আমি কাঁচা মাংসের নেশা করতে বলছি, কাঁচা মাংস। বলিস কি বে বাঞ্চত? লেওড়া কাঁচা মাংসের নেশা আবার কে করে? হি হি, ওটাই তো লেওড়া তোরা এখনো বুঝলি না। কাঁচা মাংসের গন্ধ, আহা হা হা হা, কি স্বাদ।
এ নন্টে, এ লেওড়া পাগলা চোদা হয়ে গেছে, এ কাছে বাড়া বেশিক্ষণ থাকা যাবে না, কাঁচা মাংসের গন্ধ না জানি বাড়া আমাদেরকে কামড়ে খেয়ে যায়।
এর বাঞ্চত, এটা কাঁচা মাংসের নেশা মানে এখনো তোরা বুঝলি না। কাঁচা মাংসের নেশা মানে কাঁচা মাংসটা তোদেরকে খেতে বলছি না। তাহলে কাঁচা মাংসের আবার কি করবো? ওটা কাঁচা মাংসের কি শুকে শুকে গন্ধ নেবো? হ্যাঁ রে, কাঁচা মাংসের নেশা ঠিক ওইভাবেই করতে হয়। কাঁচা মাংসের গন্ধ, আহা হা হা, ওরা শরীরের সাথে শরীর মিলিয়ে কাঁচা মাংসের গন্ধ, কাঁচা মাংসের নেশা, কি স্বাদ। এই কাঁচা মাংসের নেশা যদি লেওড়া একবার করিস না, তাহলে এই মদ বাংলা সব বাড়া ভুলে যাবি।
আরে চোদন, এ তো লেওড়া কিসের নেশা এতক্ষণ ধরে মারাচ্ছে ওরা এতক্ষণে বুঝতে পেরেছি। এ খানকির ছেলে বাড়া কাঁচা মাংস বলতে ভোদার নেশা বলছে, তোরা বাড়া এতক্ষণ ধরে কিছুই বুঝতে পারলি না।
হ্যাঁ এই তো লেওড়া বুঝতে পেরেছে, মানে মাথায় একটু বুদ্ধি খাটালেই বাড়া বেরোবে, তা কিনা বাংলার মধ্যে ডুবে থাকবি তো বাড়া কোথা থেকে বুঝতে পারবি তোরা? তো এই ভোদার নেশার জন্য লেওড়া বাংলা ছাড়তে হবে, বাড়া তোর বাংলা তেতো হয়ে গেল। খানকি ছেলে তেতো বলতে সেটা বলি না বে, তেতো বলতে বাড়া বলছিলাম যে মাঝে মধ্যে একটু স্বাদটা তো চেঞ্জ করতে হবে। প্রতিদিন কি লেওড়া আর আলু মাখা ভাত ভালো লাগে? মানে মাঝে মধ্যে তো মাংসের দরকার হয়। তো বাঞ্চত ভোদার নেশার জন্য তো লেওড়া একটু মাগি বাড়াতে গেলেই তো হয়।
এ মাগি পাড়াতে মাগিগুলো জানো লেওড়া এর জন্য সায়া তুলে বসে আছে, কখন বাড়া ফুটো আসবে আর লাগাবে। মাগি পাড়াতে লাগাতে গেলে বাড়া টাকা লাগে, আরে বাঞ্জিদের কাছে তো বাংলা খাওয়ার টাকা নেই, বাংলা কেন বিড়ি খাওয়ার টাকা নেই।
খানকির ছেলে, সেখানে গিয়ে যদি বাড়া লাগানো টাকা থাকতো তাহলে বাড়া এখানে বলতাম না।
তো লেওড়া তুই কি বলতে চাস সেটা বাড়া পরিষ্কার করে বলবি তো?
আমাদের গ্রামে মানে কোন বৌদিটা দেখতে বেশি সুন্দর, আর সেই সুন্দর বৌদিটার ভাতার কোথায় থাকে, এইগুলো লেওড়া আগে সন্ধান করতে হবে। হ্যাঁ বেটাগুলো, তুই লেওড়া আবার কি ভাবছিস?
তুই যেটা বলছিস সেটা বলা ঠিক, মাঝে মধ্যে স্বাদটা একটু চেঞ্জ করতে হবে, প্রতিদিন আলু মাখা ভাত খেলে আর হবে না। আর আমি বাড়া ওটাই ভাবছি যে আমাদের গ্রামে সুন্দরী বৌদিটা কে আছে।
গ্রামে সবচেয়ে সুন্দরী বৌদি কাকে ভেবে পেলি?
গ্রামে তো মদনার বউ সবচেয়ে বেশি সুন্দর, কিন্তু কিন্তুটা হচ্ছে গিয়ে মদনার বউকে কি বাড়া পটাতে পারবি?
কিন্তু আবার কি? সুধীর ভাই, এখানে লেওড়া কাকে পটাতে যাবো না। পটাতে যাবি না তো তোর তো লাগানো টাকাও নেই, তো বড় তোর মুখ দেখে কে তোকে লাগাতে দেবে? বাঞ্চোত, লেওড়া রাত্রে গিয়ে ঢুকবো আর কাপড় তুলে ঠাপাবো আর বাড়ি চলে আসবো। এতে বাড়া পটানোর কি আছে আর টাকা দেওয়ার কি আছে? ওই জন্য তো লেওড়া বলছি বৌদির সাথে বৌদির ভাতারটারও একটু খবর নিস, কোথায় থাকে।
মদনার বউকে লাগানোর কথা বাড়া ভাবিস না, মদনা কেলা বাড়িতে থাকে, ও বাড়া বউকে ছেড়ে কোথাও যায় না। এত সুন্দর বউ আবার বউকে ছেড়ে বাইরে যাবে?
বাইরে জানিতে কি হয়েছে, মানে আমরা ওকে বাইরে যাওয়ার ব্যবস্থা করে দেবো। আচ্ছা মদনা বউকে এখন ছাড়, এখন সেকেন্ড নাম্বারে কোন বৌদি আছে আর তার ভাতার কোথায় থাকে? সেকেন্ড নাম্বারে আছে জগার বউ। জগার বউ কিন্তু হেভি সেক্সি মাল। আচ্ছা জগাও কি তাহলে বাড়িতেই থাকে? না, জগা বাড়িতে থাকে না, জগার বউ একাই থাকে। ও তাহলে তো লেওড়া কাঁচা মাংসের সন্ধান হয়ে গেল, আর কি চিন্তা।
জগার বউকে লাগাতে যাবি ঠিক আছে, কিন্তু জগার বউকে কিস করতে পারবি না।
কেন বে? জগার বউয়ের কি লেওড়া মুখ নেই নাকি যে ওকে কিস করা যাবে না? জগার বউয়ের দাঁতগুলো লেওড়া অনেক বড় বড়, ওর দাঁতগুলো কিস করার আগে তোর মুখের মধ্যে ঢুকে যাবে। সে না হলে লেওড়া ঠিক আছে, মুখে লেওড়া কিস করবো না, গালে করবো আর বুকে করবো। ওরা পমপম গুলো ঠিক আছে তো?
এ কানকির ছেলে, ওরা ছেলের মেয়ের আবার পম পম ভালো পাবি।
আচ্ছা জগার বউ ছেড়ে বাইরে থাকা কতদিন হলো?
এই তো ওরা মাস ছয় সাতেক হয়ে গেছে।
ও তাহলে লেওড়া ভোদাই ঠাপ মারতে বেশ আরাম লাগবে।
আরাম লাগবে নাকি তুই লেওড়া পুরোটাই ঢুকে যাবি সেটা আবার বুঝতেই পারবি।
ছয় মাস ধরে ভাতার লেওড়া বাইরে আছে, মেশিন তো পুরো একবারেই জাম হয়ে আছে। হ্যাঁ সাথে করে বাংলা নিয়ে যাস, বাংলা ঢেলে মেশিনকে আগে চালু করে নিবি। শোন রাতে তাহলে লেওড়া রেডি থাকিস, একজন একজন করে যাবো আর লাগিয়ে লাগিয়ে চলে আসবো। লাগাবি সে না হয় ঠিক আছে, কিন্তু লেওড়া যদি ধরা পড়ে যাস তখন কিন্তু উদম কেলানি খাবি। এর বাড়া মুখে লেওড়া অলক্ষণী কথা, চুরি না করার আগেই গুদমানি পুলিশের কথা বলছে। বাঞ্চোত যাবো লেওড়া একজন করে, আর তিনজন লেওড়া বাইরে পাহারা দেবে, তারপরে বাড়া কি করে ধরা পড়বে? হ্যাঁ তিনজন যাবে ঠিক আছে, কিন্তু তারপরেও তো একটু ভয় ভয় তো আছে। তোর ভয়ের কপাল চুদি লেওড়া। গুদমানি তোকে বাড়াম কাঁচা মাংস নেশা করতে হবে না, তুই লেওড়া মায়ের আঁচলে বেঁধে থাকিস। আমি লেওড়া এখন চললাম, এরপর রাত্রে দেখা হবে। আজ রাত্রে লেওড়া একটু কাঁচা মাংসের নেশাটা করবো।
না বাড়া, এখন বাড়ি গিয়ে ঘুমোই, রাত্রে বাড়া বেরোতে হবে।
খানকির ছেলে, ওরা ভোদা নেশা হয়ে গেছে, ওরা ভোদা খাবে।
হ্যাঁ, আবার বলে কি না ওরা কাঁচা মাংসের নেশা।
ওকে ওরা ভোদা না, ওকে কেলা ফেদা খাওয়াতে হবে। শোন, ওকে ফেদা খাওয়ানোর আমার কাছে একটা প্ল্যান আছে। তোর কাছে আবার কি প্ল্যান আছে বল দেখি শুনি। আজ রাত্রে ফুটোকে জগার বউয়ের কাছে না পাঠিয়ে ঝুনি মাসির বাড়িতে ঢুকিয়ে দিতে হবে। ঝুনি মাসি বাড়া একাই থাকে, আর এমনিতেও ঝুনি মাসির বাড়িতে কারেন্ট নেই, ওরা বুঝতেও পারবে না কাকে লাগাচ্ছে, ঝন্টুর বউকে লাগাচ্ছে নাকি বাড়া ঝুনি মাসিকে। হি হি হি, তোর প্ল্যানটা তাহলে বেশ ভালো।
হ্যাঁ, বাঞ্চোদের সাথে এমনি করা দরকার। তা কাঁচা মাংসের নেশা করবে, তোকে বাড়া বুড়ো হাড়ের নেশা করিয়ে দে। হি হি হি। বন্ধু।